One health concept, multi sectoral or multidisciplinary approach, recognizing the interconnection of diseases between animals, plants and the human. এইটা হলো ওয়ান হেলথ, এইটাকে অ্যাড্রেস করতে হবে। স্টেম সেল স্টাডিজের জন্য প্লেসেন্টা ব্যাংকিং আছে, প্রচুর প্লেসেন্টা, হয়তো এনিবডি তাদের ওয়াইফের বাচ্চা হইলে ওই তারা প্লেসেন্টা ওখানে রাখতে পারে। ওই ব্যাংকের জন্য উল্টা যে ফ্যামিলি রাখবে তাকে পয়সা দিতে হবে, তাদেরকে ব্যাংকিং সিস্টেম থাকবে। আমার প্লেসেন্টার জন্য আমাকে পয়সা দিতে হবে, আমি এটা যুগ যুগ ধরে রাখতে চাই ফর my generation, যে এটা ভবিষ্যতে কোনো রোগ হলে যেন চিকিৎসা দেওয়া যেতে পারে, ওখান থেকে স্টেম সেল নিয়ে চিকিৎসা দেওয়া যেতে পারে। তো এইগুলি তো পৃথিবীতে হচ্ছে। এখন কথা হচ্ছে যে ওয়ান হেলথ অ্যাপ্রোচের জন্য আমাদের বায়ো ব্যাংকিং দরকার। সেখানে all type of biological specimen থাকবে এবং সেখানে ডেটা থাকবে, যত ডেটা, যত লক্ষ লক্ষ ডেটা এখানে প্রিজার্ভ করা হবে, এগুলা ভবিষ্যৎ রেফারেন্সের জন্য, স্টাডিজের জন্য থাকবে। এই ডেটার দাম অনেক বেশি হবে, তখন এই ডেটা আমরা বিক্রি করতে পারবো। এগুলি এই যে স্যাম্পলগুলো থাকবে এগুলোর প্রচুর দাম থাকবে। এই যে মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রোগে আননোন ডিজিজে মারা যায়, আমরা বাতাস লাগছে কইয়া ওইগুলিকে কবর দিয়ে দিতেছি, যে বাতাসটা যে লাগছে এটা কিসের জন্য লাগছে ওই জিনিসটা তো আমরা জানলাম না। প্রচুর কিন্তু গ্রামে এখনো গেলে বোঝা যায় যে তোমার কি হয়েছিল, কয় যে আমার বাতাস লাগছিল, বাতাস লাগিয়ে সাথে সাথে পড়ে মরে গেছে এরকম, বা বমি করতে করতে মরছে বাতাস লাগার পরে, বা সিভিয়ার হেডেক হয়ে মারা গেছে, বা এমন জ্বর হয়েছে ওষুধে ধরে না, বাতাস লাগার পরে এমন জ্বর হয়েছে মরে গেছে। বাতাসের উপর দোষ দিয়ে কিন্তু অনেক রোগ বাংলাদেশে চলে যাচ্ছে, কিছু আমরা করতে পারতেছি না। তো এইগুলি হবে। আমি পার্সোনালি প্রচুর স্যাম্পল পাঠাইছি আইসিডিডিআরবির মাধ্যমে সিডিসি ইউএসএ তে ডায়াগনোসিসের জন্য। কারণ নর্থ বেঙ্গলে যে এক গ্রামের মধ্যে 30-40 জন মারা যাচ্ছে, তখন সেখান থেকে স্যাম্পল এনে সাথে সাথে আমাদের তো সেই ক্যাপাবিলিটি নাই, তখন সিডিসিতে পাঠাইছে, সেখান থেকে আরো এক মাস পরে 2 মাস পরে রেজাল্ট আসছে যে এটা একটা ভাইরাস বা অমুক কিছু একটা ডায়াগনোসিস করছে। সো শুধু ক্যান্সার মার্কার নয়, আমরা তো বায়োমার্কার তোই বলি অলরেডি, বায়োমার্কার তো বায়ো ব্যাংক থেকেই তৈরি হয়। কাজেই ওই cancer markers, infectious disease diagnosis, এগুলা আননোন ভাইরাস ডায়াগনোসিস, এগুলা আমাদের করতে হবে। জুনোটিক ডিজিজ যেগুলা হয়, ধরেন সেখানে ভাইরাস হইতে পারে, ব্যাকটেরিয়া হইতে পারে, ফাঙ্গাস, প্যারাসাইট, এগুলো হতে পারে। তো এগুলো আমরা এমন একটা জায়গা থাকবে যেখানে এই মাল্টি সেক্টোরিয়াল অ্যাপ্রোচ থাকবে, যে আমরা সবকিছু জানতে চাই, আমরা সবকিছু জানতে চাই যে কিভাবে হিউম্যান আর এফেক্টেড। এই জিনিসগুলো হয়তো বায়ো ব্যাংকে হবে। এটা হলো আমার।